আজকে পশ্চিম ভারতের একটা ফেমাস রেসিপি বানাবো, মশালা কারেলা। করলার মাঝ বরাবর চিরে বীজগুলো বের করে নেব। তারপর ভালো করে ধুয়ে 10 মিনিটের মতো লবণ জলে সেদ্ধ করে নেব। এখানে টমেটো ছাড়া সবগুলো মশলা যেমন আদা, রসুন, পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। আর জিরে, ধনে, মৌরি এগুলো হালকা করে ভেজে ডাস্ট করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে এবার লঙ্কার পেস্টটা আগে দিয়ে দেব। তারপর টমেটো কুচি ও পেঁয়াজ বাটা, সামান্য লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর জল ছাড়া মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। নামানোর 2 মিনিট আগে গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর সেই মশলাগুলো সেদ্ধ করলার মধ্যে ভালো করে পুড়ে দেব। এই মশালা কারেলা বানানোর জন্য মিডিয়াম সাইজের করলাটা সব থেকে বেস্ট। গরম তেলে মিডিয়াম ফ্লেমে ভালো করে 10 মিনিট ভেজে নেব। তাহলেই রেডি আজকের রেসিপি মশালা কারেলা। এবার গরম গরম সার্ভ করব। এটা রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য সব থেকে best. Don't forget to subscribe.